রহমাতুল্লাহ যেরকম সুবহানাল্লাহ। শয়তান দেখিয়া আতা রহমাতুল্লাহ বললেন, শয়তান রে কোঠে যাস? শয়তান ইবলিস কইছে, তুইও মোক শয়তান কইস। কয় তুই শয়তান মাস দেখি। কয় যে হুজুর তোমরা কোঠে যান? কয় আমি একটু সফরে যাই। আতা রহমাতুল্লাহ বলছে, শয়তান তুই কোঠে যাস? শয়তান কইছে, ও হুজুর আমি একটু দোস্তর বাড়ি যাই। তোর কি দোস্ত খাই? কলে এই দেশের বাদশাহ হলো মোর দোস্ত আর রানী হলো মোর দোস্তানি। হুজুর তোমরা অল্পটুক দাঁড়ান। হুজুর যান না, মুই খালি দোস্তর সাথে দেখা করি চলি আসি। খুব মন দিয়ে শুনবেন। শয়তান আসতে করি গেলেন রাজবাড়ির যে ঢুকলেন, বাহা বাদশাহ বিচার মহলে গেছে, রানী এবং দাসী রান্না তুলে দিয়েছে, রাজভোগখানা রান্না। শয়তান আসতে করি যে বাদশার ঘরে, যে ঘরে বাদশাহ আরামায়েশ করে, দিনে কয়বার আয়না খেন তাকিয়া দেখে কেমন করে সাজে, ওই আয়নার মাথার মধ্যে এক না শয়তান মধু মাখি দিয়ে ওই দর ঘরের দরজা নুকি আছে গো, মধু দেখিয়ে পিকড়িয়া টান সবার পড়লে আস্তে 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 লাইন শুরু হয়ে গেল। পিকড়িয়া দেখিয়ে হায় রে সেঠি কয় রে এত পিকড়িয়া কেড়ে, এই জল ধরিয়া ঝেলে চিটকিনি কয় আমার টিক টিক কি করে, এই চিটকি করে এত খাওয়া পাইলাম রে। ওমরা সে যখন পিঁপড়ে খায় এমন সময় বিলেই যে ঘর ঢোকে, বিলেই কয় রে মোর আহার আসে গেছে রে, ইমরা মোর খানা কেন খাবে? বিলেই মনে মনে কয় ইয়ে ধরা লাগবে বাবা। বাবা বিলেই কিন্তু ভস করি স্বীকার করে না। প্রমাণ কি হুজুর দেখান তো, পোয়ালে পুন যদি দেন বাবা, ওখানে যদি এঁদুর খাল দিয়েছে, বিলেই নেড়ু টুডু নিয়ে এমন করে ফাঁকে কতখানে বিড়ে ধরে ধরে কোন ঠিক না ঠিক, বিলেই খালি ঝিত করি আছে ওই আলেনার কাছে, কিন্তু যেটিতে যখন খায় এ পাকে ও খাওয়ায় নড়ে, বিলেই কয় মোর পজিশন তো নষ্ট হয়ে যায়, যখন চেষ্টা করো লাফার জন্য তখন উইও নড়ি যায়। বিলেই দেখেন আট পাকে এক না আয়না আছে, বিলেই যে এই মুখ হয়েছে ওই বিলেইকে ওটা ইউ আসছে কেড়ে, কয় উইও হুনে আসেন লাগে, এই বেতে পজিশন ছাড়া মারং ঝাপ, সেই ঝাঁপ মারছে বাপ, উইয়ের সবে উই দেখি মারছে ঝাপ, যেটি ওই ধরে না ধরিয়ে আয়না ভাঙি গুড় মুড়ি মাটিতে পড়ে গেছে। রানী বলে, দাসী মহারাজ আজমহল থেকে চলে আসবে, বাদশার ঘরে দেখো তো এত সাউন্ড হলো কেন? আমি রান্নায় আছি, তুমি যাও দাসী। দাসী গেলেন ঘরে, বাদশা রাজভোগ ঘরে, এই সৌন্দর্য ঘরের ভিতরে যা দেখে, হায় রে রানী দেখে রে যে বাদশা দিনে কয়বার মুখটা দেখে, সে আয়না ড্রেসিং আয়না ভঙি চুরি পড়ে আছে। রানী ঠস লাগি গেল, আল্লাহ বাদশা যে রাগি গো, কেমন করি জবাব দেব রে। ওই সময় বাদশা দাসী ওই ঘরের মধ্যে আর উত্তর দেয় না। রানীমা ডাকে দাসী রে, এ দাসী রে আয় আমাকে খবর দে রে, আমার রাস্তার ঘরের মধ্যে কি হয়ে গেল। দাসী আর আসি না, আর দাসী ঘরেও পাকঘরও যায় না। রানী করে দাসী আসি না কেরে? রানী রান্না ওখানে থুয়ে আসি বাদশার ঘরে ঢুকি দেখে দাসী টলটলা লাগি দাঁড়িয়ে আছে, খালি জল জল করি দেখে, মনে করছে দাসী বোঝা আয়না ভাঙি ফেলাইছে। আল্লাহ আমার বাদশা মহারাজের রাগ আমি কেমন করি জবাব দেব। দাসী দেখছে বাদশা তরোয়ালটা শীতেনে থুয়ে গেছে, দাসী তরোয়াল কেন তুলিয়ে এমন জোরে দাসীর কাল্লায় মারিল করি স্যাত করি কাল্লা ফেলে দিল দুখণ্ড। শয়তান জিত করিয়াস। কিছুক্ষণ পরে বাদশা আসিলেন। বাদশা ঘরের মধ্যে যে দেখে দাসীর কাল্লা একটাই মানুষ একটাই রানীর তরোয়াল নিয়ে রক্ত মাখা নিয়ে দাঁড়িয়ে আছে। বাদশা বলছে, রানী বেঈমান, এই দাসী গরমের সময় ঠান্ডা পানি দেয়, ঠান্ডার সময় গরম পানি দেয়, এই আদরের দাসী তুই নষ্ট করলি রে বেঈমান রানী, তখন আমি রাখবো না। রানী হাতে তরোয়ালটা নিয়ে কাল্লাটা রানী দুখণ্ড খেড়ি ফেলিয়া দিল। আর শয়তান আস্তে করি বিড়িয়া হুজুরের সামনে যা দাঁড়াইলেন। এ পাকে রাজবাড়ি কোলাহল শুরু হলো, মানুষ খুন হলো, রানী খুন হয়ে গেল, দাসী খুন হয়ে গেল। আতা রহমাতুল্লাহ বলে, রে শয়তান, তোর দোস্তর বাড়ি কানাকাটি কেন? বলে কাই মার্ডার হল? বলে মোর কোনটা দোষ? দেখছেন তো মোর কোনটা হুজুর দোষ? বলে কে মারা যে হল তুই না গেলু তো দোস্ত, মোর কোনটা দোষ? মুই এখন মধুর ফোটা দিছ, তুই কে ওখানে আসলো, তুই পিঁপড়ে, তুই পিঁপড়ে খাইস কা বাধা নাই, তোর মধু মিষ্টি বেশি লাগে। আরে তুই জেঠিকে ওটি গেলু, আর জেঠি খাদ্য পিঁপড়ে খায় খায় খাও, কত খায় খা, তুই বিলেইকে গেলু, বিলেই বা আহার পাইছে না ছাড়ে বা আয়না কান ভাঙিয়ে গে, রাজার তো টাকার অভাব নাই। কিন্তু দাসী যখন দেখছে রাজা রাগ বেশি, ওই সময় দাসী ভাঙিলে বা না কয় বা কথা, তুই রানী বুঝলু না দাসী কেন আয়না ভাঙছে? তা মুই এলা রাজা কম। ও রানী রাগে ধৈর্য করবে পারলে, সবর করলে পারেন না। আল্লাহ বলছে ইন্নাল্লাহুম্মা সাবির, ধৈর্য হচ্ছে ইমানের একটা অঙ্গ। জোরে কোন সুবহানাল্লাহ। রানী পাগলি বুঝিল না, দাসীকে মারি দিন চোর। আরে দাসী কাল্লা রোল, রানীর কাল্লা এক জায়গায় রোল। তুমি রাজা এত বড় মানুষ, জ্ঞানী গুণী, বড় আকিলিন, বড় বুদ্ধিমান, তুমি বুঝলি না দাসী গেছে গেছে মেলা দাসী পাওয়া যাবে, তুই কেন করি দাসীর মায়ায় তুমি রানীর হাত থেকে তরোয়াল নিয়ে কাল্লা কাটি দিল। কন্ত হুজুর মোর কোনো দোষ আছে নাকি? বাবা এই বাচ্চাগুলো হয়েছে এক শয়তান। কথাটা বুঝছেন? তোমার সমাজকে নষ্ট করে দিবে শয়তান, ফোঁটা দিয়ে থুবে উঠিব না। খলিফা মুসলিমিন হযরত উমর ফকিরকে জবাব দিলে, এই ফকির, কোনদিন আর ভাই বাচ্চাকে নিয়ে ভিক্ষা করিস না। ফকির চোখের পানি ফেলে কান্দে, মহারাজ এই বাচ্চা নিয়ে আমি কোনোদিন কারো বাড়ি ভিক্ষা করতে যাই না। মহারাজ, আজকে আমি সর্বপ্রথম তোমার কাছে আসিলাম গো, আমাকে এমন ধমক দিলেন গো খলিফা, এই বাচ্চাটার খবর আপনি কি জানেন? তাই না? ওগো মহারাজ, এই বাচ্চাটা আল্লাহ এক বছর পর্যন্ত কবরের ভিতরে আল্লাহ জিন্দা রাখছে। যেরকম সুবহানাল্লাহ, নাই থাকবে। মহারাজ, এই বাচ্চাটা আল্লাহ কবরের ভিতরে এক বছর জিন্দা রাখছে। আমি কবর খুঁড়ি বাচ্চাটা পাছিলাম গো মহারাজ। এই বাচ্চাটা নিয়ে কারো বাড়ি কোনোদিন যাই নাই, আপনার বাড়িতে সর্বপ্রথম আমি আসলাম, আপনি আমাকে ধমক দিলেন কেন মহারাজ? খলিফা মুসলিমিন বলছে, ফকির রে, আমার জীবনে শুনি নাই মানুষ কবরে যাওয়ার পরে জিন্দা থাকে। ফকির আমাকে শোনাবি কি, তুই কেমন করি বাচ্চাটা কবরের মধ্যে জিন্দা পালি? ও ফকির রে, আমি খলিফা ওমর বড় খুশি হয়ে যাও। এই চামচাল বন্ধু, কেউ যাবেন না, আপনারাও শুনতে পারেন বাচ্চাটা কবরের মধ্যে এক বছর কেমন করে জিন্দা রলেন, ওই কবরের ভিতরে ওই কবরস্থানে কেমন করে বাচ্চাটা আল্লাহ জিন্দা রাখেন। আপনারা না শুনি কে কে যাবেন না, হাত তুলে দেখান, তকবীর লাগা নাই থাকবে। আম্মারা, বাবা কষ্ট হয়? আমার মা বোনেরা, ও সামটার মা বোনেরা, দুপুর পরের মা বোনেরা, বড়াইতলার মা বোনেরা, এ মা সাব ডিভিশন তুফানগঞ্জের মা বোনেরা, দিল দিয়ে শুনিয়ে রাখে মা, জীবনটা নষ্ট করিস না রে মা, এত সুন্দর দেহ নিয়ে তোর কবরে যেতে হবে মা। বিশ্ব নবী রাসূলুল্লাহর হাতরের কলিজা হযরতে ফাতেমা বাড়িতে বসে আছে, রিমঝিম করি চোখের পানি ফেলে কাঁদতেছে। এমন সময় ফাতেমা হাসান হোসেনকে ডাক মারে, বাবা আয় রে বাবা, দোনো ভাই আমার কাছে আয়। দোনো ভাইকে নবীর বেটি ফাতেমা হাতের কাছে নিয়ে আদর করে, যত্ন করে। হায় রে, কইছে বাবা আইসো, দোনো ভাইকে আমি তোমাদেরকে সুন্দর করে গোসল করিয়ে দেই। ওই দিন এত সুন্দর করে দোনো দুইটা বাচ্চাকে ফাতেমা নিজ হাত দিয়ে গোসল করে দেয়। হাসান বলে, মা তুই চোখের পানি ফেলে ফেলে কেন মা আমাকে এত সুন্দর করে গোসল করে দিস রে মা? কইছে মালিক রে, ওরে সোনার মালিক, তোর নানাজি কবরে যাবার ছয় মাসের কাছাকাছি হয়ে যায়। ওরে বেটা রে, আমিও ফাতেমা তোর মা, আমি কবরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে তোমাকে আমি জনমের গোসল দিয়ে দিলাম, এই হাত দিয়ে তোরা কোনোদিন আর গোসল না পাইতে পারো রে বাবা। তোমার লাশ গোসলটা আমি তোর মা হয়ে জনমের গোসল দিলাম। আদর করে রে দোনো ভাই কান্দে রে, হাসান হোসেন দুই ভাই কান্দে। মা কোনোদিন এমন করে কথা বলে নাই। নানাজি যাবার ছয় মাসের কাল কাছে আসি যায়, মা বলে কবরে চলে যাবে রে। দোনো ভাই নেই বিলেই করি কান্দে। হযরত আলী বাড়িতে ছিল না। কিছুক্ষণ পরে হযরত আলী বাড়ির মুখে আসলেন। দোনো ভাইয়ের কাছে যখন আসলেন, দোনো ভাই যে আলীকে সামটা সাপটে ধরে কান্দে, আব্বা আমার আম্মা কোনোদিন এই ধরনের কথা বলে নাই, আব্বা আমার সোনার আম্মা কেন এই কথা বলে? ওই যে সোনা কি বলছে তো আম্মা আমাকে বলো না। আব্বা গো, নানাজি যাবার কবরে ছয় মাসের কাছাকাছি হয়ে যায়, আম্মা বলে কবরে চলে যাবে, আর দুনিয়াতে বলে থাকতে চায় না। আব্বা গো, আমাকে দোনো ভাই আজকে আমার মাম্মা এত সুন্দর করে গোসল করে দিয়ে বলে, সোনা দোনো ভাই আমার কাছে আসরে বাবা, আজকে আদর করিনি, আমি যেদিন কবরে চলে যাবো রে পেশা, আমার আদর জনমই আর পাবা না। আমারে যার মা মারা গেছে, যার মা আদর করি, যার যে ছেলেটা পনেরো থেকে ষোলো বছর বয়সে, বারো বছর বয়সে মার আদর পাইছে, কোনো কারণে মা যদি মারা গেছে, ওই ছেলেটা মার মরণের কথা খেয়াল করে দিলে ছেলেটার কলিজাটা পানি যায়, ছেলেটা হুট করে রাস্তা পথে কান্দে, যেরকম ঠিক না বেঠিক। ওই ছেলেটা বারবার করবে রে, আমি হাসপাতালের দরজায় দাঁড়িয়েছিলাম, আমি আমার মাকে টানি টানি আমি আমার মাকে আমি দোকানে বসাইছিলাম, চার দোকানে নিয়েছিলাম, আমার মাকে ডাক্তারের কাছে আমি নিয়েছিলাম, আজকে শোনা মা আমার দুনিয়ায় নাই। ছেলেটা যত ওই রুগী দেখবে, ওই মার মতন বয়সের নারী দেখবে, আর ছেলেটা হাসপাতালে দরজায় কোনোদিন গেলে ওই চোখের পানি ফেলে ফেলে ছেলেটা কান্দে।
হাসান হোসেন কাঁদতেছে, দোনো ভাইয়ের চোখের পানি দেখিয়ে হযরত আলী চোখের পানি মুছে দিয়ে বলে, এ মানে রে, কান্দে না রে সোনা, আমি তোর মা গামে সুন্দর করে বুঝাবো, তোমরা কান্দে না কান্দে না। হযরত আলী ঘরের ভিতরে যায় ফাতেমাকে গার করে বুঝি মিষ্টি মিষ্টি সুরে বলে, বিবি রে, আজকে কেন আমার সোনা দুইটা তুমি এই কথা বলছো? হযরত ফাতেমা বলছে, স্বামী গো, আমি স্বপ্নে দেখছিলাম, আমি বলছিলাম আব্বা আমি চলে যাব, আমি তোমার মায়া সারা দুনিয়া থাকতে পারি না। ওগো স্বামী, আপনাকে বলিয়ে যাই, আর জীবনে বলার সুযোগ হয় কি না গো স্বামী, আজকে রাতে যদি আমি ফাতেমা ইন্তেকাল হয়ে যাই, স্বামী গো আমাকে কোনোদিনও দিনের মধ্যে আপনি জানাজার দিবেন না, কোনো মানুষ যাতে আমার মৃত্যুর সংবাদ যাতে জানে না। হযরত আলী বলছে, ফাতেমা রে, তুমি নবী নন্দিনী, পৃথিবীর সব নারীদের রানী, তুমি মদিনায় মারা যাবা, মদিনার মানুষের কি আশা নাই তোমাকে মাটি দিবে? ফাতেমা বলছে, না গো স্বামী না, আমি ফাতেমা এত পর্দায় ছিলাম, কত বিদিন কাফের বেঈমানরা আমার রূপ দেখার জন্য কত চেষ্টা করেছিল, কত কোনো দিন আমার চেহারাটা দেখতেও পারে নাই। আমি যেদিন মারা যাব, বেঈমান কাফের বেঈমানরা মুসলমানের রূপ নিয়ে আমার জানাজারে আসি শরীক হয়ে যাবে। ওই দিন যদি আমার লম্বা চওড়া তা যদি দেখি খারাপ কল্পনা করিও ফেলায়, আল্লাহ আমার ফাতেমাকে কোনোদিনও জান্নাত দিবে না। মা বোনেরা, আম্মারা, আজকে আমি লম্বা চওড়ার কথা ফাতেমা বলি গেছে। আমি যদি কাপড়ের ভিতরে থাকি যাই, যদি বেঈমান না খারাপ কল্পনা করিও ফেলায় যে ফাতেমা এত ইঞ্চি লম্বা ছিল, আইডিয়ার এত ইঞ্চি চওড়া ছিল, যদি মনের মধ্যে খারাপ কল্পনা হয়, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ফাতেমাকে এতটুকু পর্দার মূল্য আল্লাহ দিবে। আজকে কোন মেয়ে মেহমানটা, কোন মহিলাটা আছেন গো নিজের চেহারাটা পরপুরুষ দেখাইতে চাই কিনা? কে মা, তোর চেহারা, তোর রূপ, মা বোরকা পিনলে জান্নাত, বোরকা পিনলে পর্দা হয় না, বোরকা পিনলে গাও ঢাকা হয় না। আল্লাহ কোরআন বলে দিচ্ছে, হ্যাঁ বান্দি, সর্ব অঙ্গটা ঢেকে রাখা এটা হল পর্দা। ধরে কোন সুবহানাল্লাহ। বোরকাটা রাখলে পর্দা নয় তো, মেয়েটা সর্ব অঙ্গকে ঢেকে রাখা এটাই পর্দা। বাবা আজকে কত মহিলা আছে রে বাপ, নিজের সর্ব অঙ্গ ঢাকে না। এদিকে এদিকে ঢাকে তা পাঁচ পাকের পিঠি দেখা যায়, এদিকে দেখা যায় ডাইন পাকের পিঠি দেখা যায়, এদিকে ঢাকে তা পাঁচ পাকের পিঠি গুঠায় দেখা যায়। এমনও ব্লাউজ গাছ তোমার অতি নাই রে বাপ, এমনও ব্লাউজ গাছ দে রে বাপ, ইস বাপ, মাথা মেমোরি কাম করে না।
শয়তান ডাহে ডাহে দোস্তানি।